লক্ষময় হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ ভগবত হরে কৃষ্ণ প্রণাম, হরে কৃষ্ণ প্রণাম।
হরে কৃষ্ণ প্রণাম।
কৃষ্ণ প্রণাম মন্ত্র বলো। হে কৃষ্ণ,
মন্ত্র কৃষ্ণ মন্ত্র।
এ এ কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
হ্যাঁ, করুণা সিন্ধু,
হুম, বল।
করুণা সিন্ধু,
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীশ কান্ত
রাধাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
রাধাকান্ত নমস্তুতে।
হরি বল।
ওম নমো ভগবতে,
ওম নমো ভগবতে বল।
ওম নমো বাসুদেবায়।
ওম নমো ভগবতে।
ওম ভগবতে
ভগবতে বাসু
বাসু দেবায়।
দেবায়।
কুলক্ষয়ে বল, কুলক্ষয়ে পনসন্তি কুলধর্ম সনাতন ধর্মনষ্টে কুলম কুৎসনম
কুলক্ষয়ে পুনঃসন্তি কুলধর্ম সনাতন নন্দনস্য কুলম কুশলম
দিদাকে দেখো,
অধর্ম
অধর্ম অভি ভবতি উতা।
অভি ভবতি উত। হরি বল।
বলো হরি বল,
লক্ষময়ের জন্য তালি করা। হরি বল, হরি বল।
তালি করে বলো, হরি বল বলো।
সুভদ্রা, হরি বল।
হরিবল।
নিজকে দাও,
আমি বলবো,
আর একটু পরে লাস্ট।
দাঁড়াও দাঁড়াও। নিজ বলো,
আমি বলবো,
তুমি প্রথম বলছো না,
পাঞ্চজন্য বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো।
আমি
আবার বলো, ওকে আবার দিবে।
হরে কৃষ্ণ প্রণাম।
হরে কৃষ্ণ পাড়া পাঁচজন ঋষিকা সদায় তত জয় জয়।
হুম, বলো। ম্যাক্সিদা করি ধরো। পণ্ডম।
মা দাদা মহা শঙ্কর ভীম কর্ণ বিক
হরি বল। নিচের জন্য সবাই তালি কর। সুভদ্রা, হরে কৃষ্ণ প্রণাম।
হরে কৃষ্ণ প্রণাম।
ওকে, যাও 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 যাও।
হ্যাঁ, কৃষ্ণের প্রণাম মন্ত্র বলো।
এই কৃষ্ণা
এ কৃষ্ণ।
রাধা কান্তা নমস্তে।
হরি বল। সুভদ্রার জন্য সবাই তালি করা।
রিওস ক্লাস।
এক্সিলেন্ট। অর্পিত।
ওকে যাও, তোমার সমস্যা নেই, এটা পরে করবো।
হ্যাঁ, হরে কৃষ্ণ প্রণাম। কুলকায়ে এক।
অধম অভিভবতি উত্তর।
হরি বল। অর্পিতকে জয়। দুষ্টমিতে বোধ করি ফেলছ। হ্যাঁ, হরে কৃষ্ণ।
নিশ নিশ দাঁড়া,
হরে কৃষ্ণ
শুভ সুস্মিতা, হরে কৃষ্ণ প্রণাম বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হুম।
বড় করে
শঙ্করম নরকায় এব কুলকন কুলশ্রেষ্ঠ পদম দিবিতরং হি येषां লুপ্তপিণ্ডোদকক্রিয়া।
হরি বল। সুস্মিতা কি জয়। সবাই সুস্মিতার জন্য তালি করা। হরি বল, এক্সিলেন্ট। সবাই হাত উপর করো, হরে কৃষ্ণ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরির নাম সংকীর্তন কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল বল, হরি বল হরি বল।
হরি হরি বল।